আলাইকুম, রাহাতস এডুকেশন পয়েন্ট চ্যানেলে সবাইকে স্বাগত। নদ নদী নিয়ে আমাদের সবারই একটি ঝামেলা থাকে যে কোন নদীর শাখা নদী কোথায়, কোন নদীর উপনদী কোনগুলো, নদ নদীর শাখা নদী উপনদী। আজকের ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে আর কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবং পদ্মা নদী, তারপর হচ্ছে যমুনা, মেঘনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী নদীর শাখা নদী উপনদীগুলোর শর্টকাট এত সহজে মনে রাখা যায়, এই ভিডিওটি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক পদ্মা নদীর শাখা নদী মনে রাখার টেকনিক। একবার বা দুইবার পড়লেই কিন্তু এটা মনে রাখা যাবে। তাহলে চলুন পদ্মা নদীর শাখা নদী কোনগুলো, আমরা এক নম্বর শর্টকাট টেকনিকে মনে রাখবো পদ্মা নদীর প্রথম শাখা, তারপর বলবো উপ শাখা নদীর উপনদী মানে কি। শাখা হচ্ছে একটা নদী থেকে যখন ছোটভাবে অন্য আরেকটা নদী বের হয় তখন সেটা শাখা। উপনদী অর্থাৎ একটা নদীতে যখন অন্য আরেকটা নদী আইসা মিলিত হলে তখন সেটাকে আমরা বলি উপনদী। তো শাখা নদী কি কি রয়েছে পদ্মা নদীর, শর্টকাট টেকনিকে মনে রাখবো, ভালো করে পড়ুন। কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল খা ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়ল। এই যে লাল কালি দেওয়া, লাল দাগ দেওয়া যে পয়েন্টগুলো রয়েছে, শব্দগুলো রয়েছে, প্রত্যেকটা কিন্তু পদ্মা নদীর শাখা নদী। যেমন কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল খা ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়ল। কুমিরের মানে কুমার, কুমিরের মানে কি কুমার, লিখে ফেলেন কুমার। কুমার একটি নদী রয়েছে। বড় মানে বড়াল, বড় মানে কি বড়াল, বড়াল, বড়াল। মাথাভাঙ্গা, মাথাভাঙ্গা হচ্ছে একটা নদীর নাম। তারপর হচ্ছে আড়িয়াল খা একটা নদী রয়েছে, এটা হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। ভৈরব নামে একটা নদী রয়েছে, এটা পদ্মা নদীর শাখা নদী। মধু, মধুমতি পদ্মা নদীর শাখা নদী। তারপর হচ্ছে গরল মানে গড়াই, গরল মানে কি গড়াই, তাহলে গড়াইও হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। সহজে মনে রাখতে পারবো পদ্মা নদীর শাখা নদীগুলো। তারপর আমরা আসি পদ্মা নদীর উপনদী, শাখার পরে উপনদী কিভাবে মনে রাখবো। পদ্মা নদীর উপনদীরা মনে রাখার যে শর্টকাট টেকনিক, কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গননগরে কুলি ফেলল। এই যে দাগ দিলাম কপোতাক্ষ, কপোতাক্ষ পদ্মা নদীর উপনদী। আবার কপোতাক্ষের পর আছে মহানন্দা, তা কপোতাক্ষ মহানন্দা, তাহলে মহানন্দা মানে মহানন্দে মানে মহানন্দা। মহানন্দার আবার এগুলো আবার উপনদী বা এগুলোকে আমরা শাখা নদী বলতে পারি। মহানন্দের এগুলোকে আমরা শাখা নদী বলতে পারি। কিন্তু পদ্মা নদীর উপনদী সবগুলো, যেহেতু পদ্মা নদীর উপনদী মহানন্দা, পুনরায় মানে হচ্ছে এটা হচ্ছে পুনর্ভরা, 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 টাঙ্গন, নগর মানে হচ্ছে নাগর, নগর মানে কি নাগর, নগর মানে নাগর। কুলিক, কুলি মানে হচ্ছে কুলিক, কুলিক, কুলিক। তাহলে কপোতাক্ষ মহানন্দা, তারপর যে পুনর্ভরা, টাঙ্গন, কুলিক, হ্যাঁ, নাগর কুলিক, এই সবগুলো হচ্ছে পদ্মা নদীর উপনদী, পদ্মা নদীর উপনদী। আমরা আবার মহানন্দার উপনদী বাকিগুলোকে বলতে পারি পুনরা, পুনর্ভরা, টাঙ্গন, নাগর, কুলিক। মহানন্দার আবার এগুলো সবগুলো হচ্ছে কি উপনদী আমরা বলতে পারি, যেহেতু মহানন্দার পরে আছে আমরা এভাবেও লিখতে পারি। তাহলে আমরা পদ্মা নদীর শাখা উপনদী গেল। এখন আমরা 3 নম্বর শর্টকাট টেকনিক হচ্ছে যমুনা নদীর শাখা নদী এবং উপনদীগুলো একসাথে শিখবো কিভাবে। দেখি, ধলাবুড়ি তিস্তা যাওয়ার জন্য করতোয়া ট্রেন ধরলো। তাহলে ধলাভুড়ি, এই যে প্রথম যে দুইটা রয়েছে ধলা অর্থাৎ ধলেশ্বরী এবং বুড়িগঙ্গা হচ্ছে শাখা, তাই প্রথম দুইটা হচ্ছে শাখা নদী, প্রথম দুইটা হচ্ছে কি শাখা নদী। তারপর বলবো তিস্তা যাওয়ার জন্য, তাহলে তিস্তা, করতোয়া, ট্রেন ধরলো মানে ধরলা, ধরলো মানে কি ধরলা। তাহলে তিস্তা অর্থাৎ ধলা মানে ধলেশ্বরী, বুড়িগঙ্গা, ধলেশ্বরী এবং বুড়িগঙ্গা হচ্ছে যমুনা নদীর শাখা নদী। আবার ধলেশ্বরীর শাখা নদী আবার বুড়িগঙ্গা, যেহেতু ধলেশ্বরীর পরে রয়েছে বুড়িগঙ্গা, তাহলে আমরা বলতে পারি ধলেশ্বরীর শাখা নদী বুড়িগঙ্গা। আবার যমুনা নদীর যে শাখা নদী রয়েছে ধলেশ্বরী এবং বুড়িগঙ্গা, এবং উপনদীগুলো হচ্ছে তিস্তা, করতোয়া, ধরলা, তিস্তা, করতোয়া, ধরলা। আমরা এক কথা মনে রাখবো, পরীক্ষার হলে যদি কখনো পরীক্ষা আসে যে তিস্তা কোন নদীর উপনদী, তাহলে আমরা পড়ছি যে ধলাবুড়ি তিস্তা যাওয়ার জন্য করতোয়া নামক ট্রেন ধরলো। এই যে একটা লাইন আমরা আগে থেকে পড়া, এখান থেকে কিন্তু আমরা সহজে মনে রাখতে পারবো যমুনা নদীর শাখা নদী এবং উপনদীগুলো অতি সহজে। আচ্ছা, তারপর আমরা যাই শর্টকাট টেকনিকে মেঘনা নদীর যে উপনদীগুলো রয়েছে, মেঘনার উপনদী আমরা জানবো, এটা শাখা নদী নাই, তো মেঘনার যে উপনদীগুলো শর্টকাট, মনু ও গোমতী তিতাস নদীতে বোয়াল মাছ পেল। তাহলে মনু একটা নদীর নাম, মেঘনার উপনদী, গোমতী একটা নদী, তিতাস নদী, বোয়াল মানে হচ্ছে বাউলাই, বোয়াল মানে কি বাউলাই, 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 বোয়াল মানে কি বাউলাই মাছ পেল। তারপর ব্রহ্মপুত্রের যে শাখা নদীটা আমরা কিভাবে মনে রাখবো, এটার যে 5 নাম্বার যে টেকনিকটা, এটা হচ্ছে শ্রীকালী ও যমুনা শীতলক্ষা নদীর তীরে বংশী বাজায়। শ্রীকালী ও যমুনা শীতলক্ষা নদীর তীরে বংশী বাজায়। এইভাবে কিন্তু আমরা ব্রহ্মপুত্রের শাখা নদী মনে রাখতে পারবো। কিভাবে? তাহলে শ্রীকালী একটা নদী, যমুনা, শীতলক্ষা, তারপর হচ্ছে বংশী নামে একটা নদী আছে, এগুলো হচ্ছে ব্রহ্মপুত্রের শাখা নদী। তাহলে ব্রহ্মপুত্রের শাখা নদীগুলো কিন্তু আমরা সহজে মনে রাখতে পারবো এইভাবে শর্টকাট টেকনিকে। তাহলে এই ভিডিও আরেকটা হচ্ছে কর্ণফুলী। কর্ণফুলী কিভাবে আমরা মনে রাখবো? কর্ণফুলী যদি বলি, কর্ণফুলী, কর্ণফুলী, এটাকে মনে রাখার জন্য একটা টেকনিক যদি আমরা বলি, এটাকে মনে রাখার জন্য টেকনিক নাম্বার 6 দিই। হ্যাঁ, অর্থাৎ কর্ণফুলী নদীতে কাঁচা বোয়াল পাওয়া যায়। কি পাওয়া যায়? কর্ণফুলী নদীতে কাঁচা বোয়াল পাওয়া যায়। অর্থাৎ কাঁচা বোয়াল অর্থাৎ কাঁচালং বোয়ালখালী হচ্ছে কর্ণফুলী নদীর শাখা নদী, কর্ণফুলী নদীর শাখা নদী। এইভাবে আমরা মনে রাখবো। তাহলে গুরুত্বপূর্ণ যে পদ্মা নদীর শাখা নদী এবং পদ্মা নদীর উপনদী, যমুনা নদীর শাখা উপ এবং মেঘনা নদীর শাখা নদী এবং উপনদীগুলো অতি সহজে এইভাবে পড়লে আমরা সহজে কিন্তু মনে রাখতে পারবো। তাহলে এই ছিল হচ্ছে বিভিন্ন নদ নদীর শাখা নদী উপনদী। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে রাহাত এডুকেশন পয়েন্ট যে চ্যানেলটি রয়েছে, পাশাপাশি রাহাত এডুকেশন পয়েন্ট যে পেজটি রয়েছে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।